প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশে এখন একটা নিয়মিত কালচারে পরিণত হয়েছে, যেটা বিগত সরকারের আমলে এই কালচারটি তৈরি হয়েছিল। এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আমলেও সেই কালচারটি দিনে দিনে আরো বেশি প্রভাব বিস্তার করছে, বিস্তৃত হচ্ছে। আর সেটা হলো, কোনো মজলিসে, কোরআনের কোনো মজলিসে যখন আলেমরা বক্তব্য রাখে এবং বক্তব্য প্রসঙ্গে যখন কোনো বিগত প্রেসিডেন্ট বা রাজনীতিবিদ অথবা প্রধানমন্ত্রীদের নাম প্রসঙ্গ আলোচনা ক্রমে চলে আসে, তখনই উক্ত মাহফিল থেকে ওই সকল রাজনীতিবিদদের তাদের সমর্থকরা যেভাবে প্রতিক্রিয়া সৃষ্টি করে, হট্টগোল হইচই সৃষ্টি করে, আলেমদের দিকে তেড়ে আসে এবং আলেমদেরকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, এর ফলে সেখানে একটা সমস্যা সৃষ্টি হয়, বিভেদ সৃষ্টি হয়, মজলিসে শ্রদ্ধা এবং অশ্রদ্ধা জায়গাটা তৈরি হয়ে যায়। এই যে কালচারটা, এটা বিগত সরকারের আমলে হয়েছিল। আপনারা জেনে থাকবেন, উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত বাংলাদেশে যখন একজন শাসকের অধীনে বাংলাদেশ চলছিল, তখনকার সময় নারহে তাকবীর বলে আওয়াজ করার মতো কিন্তু আলেমরা সেভাবে উচ্চ কণ্ঠস্বর দিয়ে বলতে পারতো না, অর্থাৎ বলার মতো ছিল না। এবং এরপর উনিশশো পঁচাত্তর সালের পর যখন জিয়াউর রহমান ক্ষমতায় আসেন, তখন কিন্তু এই বাংলাদেশের জনগণ, মুসলমানেরা এবং সেনাবাহিনীরা মিলে নারহে তাকবীরে সারা বাংলাদেশ মুখরিত করেছিল। আজ এখন পর্যন্ত সেটা চলমান রয়েছে। তো ইদানিং আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন waz মাহফিল মজলিসে রাজনীতিবিদদের মধ্যে যখন কোনো আলোচনা চলে আসে হুজুরদের কণ্ঠস্বরে প্রসঙ্গক্রমে, তখনই তাদের সমর্থকরা তেড়ে বেগুনে চলে আসে এবং মঞ্চের দিকে এগিয়ে আসে, হুজুরকে মারার জন্য এগিয়ে আসে, অপমান করার জন্য এগিয়ে আসে। এর ফলে হুজুরা সেখানে বজ্র কণ্ঠস্বর দিয়ে সেটা প্রতিরোধ করার চেষ্টা করে। অনেক ছোট বা আলেমরা তারা ভয় পেয়ে যায়। এখন এই যে কালচারটা যে তৈরি হয়ে গেছে, এবং তাদের যুক্তি হলো ওয়াজের মাহফিলে কেন বিভিন্ন রাজনীতিবিদদের আলোচনা চলে আসবে, এটা তো waz মাহফিল, কোরআনের মাহফিল, এখানে শুধু আলোচনা হবে কোরআনের কথা, হাদিসের কথা, ইসলামের গৌরব উজ্জ্বল দিনগুলোর কথা, জান্নাত জাহান্নামের কথা, মানুষেরকে কিভাবে ইসলামী জীবন যাপন করবে, মাসালা এসব সম্পর্কে আলোচনা সেখানেই উচিত হবে। কিন্তু কেন বিগত সরকার অথবা বর্তমান সরকার অথবা ভবিষ্যতে কেউ আসবে এই ধরনের রাজনৈতিক দলদের প্রধানকে কেন্দ্র করে কেন আলোচনা তুলে আসবে। তাহলে এই হুজুর বা আলেম যারা রয়েছেন তারা অবশ্যই কোনো না কোনো একটা দলের অনুসারী হয়ে তারা এই ধরনের মাহফিলে, জনসমর্থিত মাহফিলে তারা এই ধরনের কথাগুলো বলছে, বিভ্রান্তি ছড়াচ্ছে, তাদের সমর্থন তৈরি করে নিচ্ছে, আর বিপক্ষ দলদের তারা বিপদে ফেলছে এবং তাদের কোণঠাসা করার চেষ্টা করছে। যেহেতু আলেমরা সমাজের আয়না, তারা যদি তাদের মুখ থেকে যখন কোনো কিছু বলে, সাধারণ মুসলিম জনসাধারণ সেটা সেটা অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়ে থাকে। এর ফলে যারা ক্ষমতা আসতে চায় অথবা ক্ষমতা রয়েছে তাদের প্রধান রাজনৈতিক দলের নেতাদের আলোচনার মাধ্যমে তাদের জনপ্রিয়তা কমে যায়, তাদের প্রতি সাধারণ জনগণের বিশ্বাস কমে যায়। এই ধরনের একটা বদ্ধমূল ধারণা রাজনীতি সমর্থক যারা রয়েছে তাদের মধ্যে এটা দিনের পর দিন ক্রমশ ডেভেলপ হয়েছে। আমরা আগেই বলেছি, আমরা বলিনি, এটা বিভিন্ন জন ছাত্র জনতা এবং মিজানুর রহমান আজহারি তিনিও বলেছেন একদল খেয়েছিল আরেক দল খাওয়ার জন্য তৈরি হয়ে আছে। আবার ছাত্র জনতা বলছে তৈরি হওয়া দূরের কথা, খাচ্ছে, অর্থাৎ তারা খাওয়া শুরু করে দিয়েছে। এখন পরিবেশ পরিস্থিতি যে অবস্থা দাঁড়িয়েছে, যে কোনো ওয়াজে ইসলামী কোনো আলোচনায় যেভাবে রিয়েক্ট দেখা হচ্ছে, যেভাবে তেড়ে যাওয়া হচ্ছে হুজুরদের মাওলানাদের দিকে, সেটা আসলে অত্যন্ত সামাজিক অবক্ষয় বলা যেতে পারে। এখানে যদি কোরআনে শয়তানের কথা আলোচনা হতে পারে, কোরআনে বিভিন্ন নবী রাসূলের কথা, সাহাবীদের কথা নাম ধরে উল্লেখ করা হতে পারে, যেখানে ফেরাউনের কথা আলোচনা হতে পারে, আবার তার স্ত্রীর কথা আসিয়ার কথা আলোচনা হতে পারে, নমরুদের কথা আলোচনা হতে পারে, তাহলে সেখানে বিভিন্ন প্রসঙ্গক্রমে কেন বিভিন্ন প্রেসিডেন্টের কথা আলোচনা আসতে পারে না, আসতে কেন বাধা? এটাই বাংলাদেশের অত্যন্ত আলোচিত জনপ্রিয় বক্তা সাহসী বীর কাজী ইব্রাহিম হুজুর এটা তার আলোচনা তিনি বলেছেন। তিনি গতকাল বা পরশু কোনো এক জায়গায় বক্তব্য রাখছিলেন, তিনি প্রেসিডেন্ট জিয়ার কথা যখন আলোচনা করছিলেন, সে আলোচনায় যখন তিনি একটু শুরু করেছেন, তার আলোচনার মূল উদ্দেশ্যের দিকে যাওয়ার আগেই সেখানে bnp সমর্থিত একজন চিৎকার চেঁচামেচি করছিল। তারপর তাকে কাজী ইব্রাহিম হুজুর এই সাহসী বক্তা হুঙ্কার দিয়ে তাকে যুক্তি দিয়ে তাকে থামিয়ে দিয়েছিলেন। পরবর্তীতে কাজী ইব্রাহিম হুজুরের আলোচনায় বোঝা গিয়েছিল আসলে তিনি সেখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইসলামের দিকগুলো, হুজুরদের প্রতি ওনার দৃষ্টিভঙ্গিগুলো, ইসলামের প্রতি তার যে আকর্ষণ, ভালোবাসা, শ্রদ্ধা, ভক্তি, তার যে গঠনমূলক চিন্তা, সেটা তিনি পরবর্তী আলোচনায় স্পষ্ট করেছেন এবং স্পষ্ট করতে গিয়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা তিনি তুলে নিয়ে এসেছেন এবং তিনি বলেছেন, আমি তো আর কোনো প্রেসিডেন্টের কথা এখানে আনিনি, তাহলে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা কেন আনলাম? নিশ্চয়ই এটা আল্লাহ পাক ওনার অন্তরে এটা জাগিয়ে দিয়েছেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভালো দিকগুলো ওনার সাথে ওনার স্টুডেন্ট লাইফে যা ঘটেছিল উনি স্বচক্ষে দেখেছেন, কথা বলেছেন, রিপ্লাই দিয়েছেন, প্রশ্ন শুনেছেন। জিয়াউর রহমান সাহেবের সেই কথাগুলো তিনি বলেছেন। যে জিয়াউর রহমান সাহেব যেভাবে মাওলানাদেরকে সম্মান দেখিয়েছিলেন এবং তিনি মাওলানাদেরকে তিনি যেভাবে বাংলাদেশের বুকে তিনি সুপ্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন, তাদেরকে তিনি সাহায্য সহযোগিতা করেছিলেন, তাদেরকে তিনি বুকের মধ্যে নিয়ে তাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে সমৃদ্ধ করার জন্য অনুপ্রাণিত করেছিলেন, সেই আলোচনায় কিন্তু তুলে এনেছিলেন শ্রদ্ধেয় মাওলানা কাজী ইব্রাহীম সাহেব। আপনারা জানেন, মাওলানা কাজী ইব্রাহীম সাহেব বিগত সরকার আমলে রয়ের দ্বারা বাংলাদেশে অ্যারেস্ট হয়েছিলেন এবং তিনি দীর্ঘদিন কারাবরণ করেছিলেন। খুব দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে তিনি তার সেই কারা জীবন জীবনগুলো তিনি পার করেছিলেন। এর পরবর্তীতে ওনাকে শর্ত দিয়ে বাংলাদেশের ভূখণ্ড থেকে তিনাকে অন্য দেশে চলে যেতে বাধ্য করা হয়। জীবন রক্ষার্থে উনি এদেশ ছেড়ে চলে যান, হিজরত করেন। মাওলানা কাজী ইব্রাহিমের মতো আমাদের দেশে আরো অনেক হুজুর রয়েছেন, তারা হয়তো ওনার মতো এরকম আওয়াজ তুলে, প্রতিবাদী কণ্ঠস্বর তুলে হয়তো প্রতিবাদ করতে পারে না, কিন্তু আমাদের বাংলাদেশের রাজনীতি সমর্থক যারা রয়েছে তাদের উচিত হবে ওয়াজের মজলিসে এ ধরনের বাধা সৃষ্টি না করা, বিগত সরকারের মতো ওত পেতে না থাকা, গুপ্তচরের মতো করে দৃষ্টি ফেলা, গুপ্তচর সমর্থকদের মতো করে হুজুরদের প্রতি কুদৃষ্টি না দেওয়া, যে হুজুরা ওয়াজের মজলিসে যাব, দেখি তারা আমাদের দলের বিরুদ্ধে কি বলে, যদি আমাদের নেতা তাদের বিরুদ্ধে বলে অবশ্যই হুজুরদেরকে আমরা প্রতিহত করব এবং তাদেরকে সেখানে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব। এই কালচার কিন্তু আগে কখনোই ছিল না, এটা শুরু হয়েছে, এটা এখন চলমান রয়েছে। অর্থাৎ কোনো একটা নেগেটিভ কালচার কেউ যদি শুরু করে, সেটা পরবর্তী জেনারেশন যদি, পরবর্তী কোনো দল যদি সেটা কন্টিনিউ করে রাখে, তাহলে সেটা অবশ্যই ইসলামের আলোচনার মধ্যে বাধা সৃষ্টি হয়, সৌন্দর্য নষ্ট হয়, বিশৃঙ্খলা তৈরি হয়। এগুলো একটা হুজুর যদি মজলিসে বলে থাকে, মানুষ জনসাধারণ এখনকার সময় এত বোকা নয়, তারা অবশ্যই ভালো মন্দ পার্থক্য বোঝে, কোন কথা কোন উদ্দেশ্যে বলা হয় তারা এটা পার্থক্য নিরূপণ করার মতো তাদের। আমার এই আলোচনার মূল বিষয়বস্তু হলো ছোট্ট একটি কথা, আপনারা ওয়াজের মজলিসে নিজের প্রিয় নেতার কথা তুলে আসলেই আপনারা সেখানে বাধা সৃষ্টি করবেন না এবং বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আলোচনা আগে শুনবেন, জানবেন, বুঝবেন। মনে রাখতে হবে আপনি কোনো নেতার অনুসারী নন, আপনি কোনো নেতাকে অনুসরণ করে এই পৃথিবী থেকে বিদায় নেবেন না। আপনি আপনার প্রিয় রাসূল এবং আপনার আল্লাহকে সঙ্গী করেই কিন্তু পৃথিবী থেকে বিদায় নেবেন, ওনাদেরকে সঙ্গী করেই আপনি পৃথিবীতে এসেছেন। সো আপনি কোনো দলকে সমর্থন করবেন, বাংলাদেশের রাজনীতিতে সমর্থন করবেন, এটা আপনার নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার। কিন্তু এই অধিকারকে আপনি আপনার ব্যক্তি জীবনে আদর্শ হিসেবে নেবেন না। আদর্শ হিসেবে নিয়ে এই পৃথিবী থেকে আপনি বিদায় নিলে কাল কিয়ামতের মাঠে সে আদর্শের ফলশ্রুতিতে যদি আপনাকে সাক্ষীর জন্য বিচার কার্যে প্রশ্ন করা হয়, তাদের সাথে যদি আপনাকে এক কাতারে দাঁড় করানো হয়, তাহলে সেখানকার পরিস্থিতি আপনার জন্য অত্যন্ত ভয়াবহ হলেও হতে পারে। ধন্যবাদ।